Hey guys, welcome back to my mini blog. আমি হিয়া, খুব ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। তো আমি গিয়েছিলাম স্পা করতে, আগের ভিডিওটা বলেছিলাম, যারা দেখেছো অবশ্যই জানো। তো পার্লার থেকে এসে দেখি আমার একটা পার্সেল চলে এসেছে। তো পার্সেলটা আমি অর্ডার দিয়েছিলাম Amazon থেকে এক সপ্তাহ আগে, অ্যান্ড আজকেই আসার ডেট ছিল, আমার মনে ছিল না, তো আমার বোন রিসিভ করে নিয়েছিলো, যেহেতু অনলাইনে পে করা ছিলই, তো আমার বোন নিয়ে নিয়েছিলো পার্সেলটা। অ্যান্ড এরপরে আমি আসার পর আনবক্সিং করছি, তো ভাবলাম আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে একটা ইন্টারেস্টিং জিনিস রয়েছে, তো দেখতে পাবে অবশ্যই, তো সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা দেখতেই হবে, তো দেখতে থাকো। অ্যান্ড আমি একটু সাবধানেই কাটছিলাম, যেহেতু যদি রিটার্নের কোনো ব্যাপার থাকে, মানে আমি যে জিনিসটা দিচ্ছি সেটা যদি না এসে যদি মানে কিছু হতেও পারে, তাই না? তো রিটার্নের অনেক প্রসেস থাকে, তো যার কারণে আমাকে একটু অনেক সাবধানতার সাথে এটাকে মানে খুলতে হচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটা। অ্যান্ড জিনিসটা হচ্ছে আমার খুব শখের একটা জিনিস, মানে আমার তো বেসিক্যালি খুবই ভালো লেগেছে, জানি না তোমাদের কেমন লাগবে, তো দেখতে থাকো। অ্যান্ড মানে সেই সময় উপস্থিত চলে এসেছে যে যেই সময়ের জন্য এতক্ষণ আমি ওয়েট করছিলাম যে পার্সেলটা কখন আমার হাতে আসবে খোলার পর। তো দেখো আমি খুলে ফেলেছি। তো এটা হচ্ছে একটা চকলেট তৈরির মেশিন, তো এটা শেয়ার করছি তোমাদের সাথে। তো মেশিনটা হবে হচ্ছে যে ইয়েলো কালার দেখতে পাচ্ছ না, এরকম হবে মেশিনটা দেখতে। অ্যান্ড সাজ থাকে না, চকলেটের সাজ দিয়েছে অনেকগুলো, তো সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব, দেখতে থাকো পুরো ভিডিওটা। অ্যান্ড এরপরে আমি বক্সটাও খুলে ফেলছি ভেতরে। তো বক্সটা খোলার পরে না অনেক কিছু ছিল, যে আমি অর্ডার দেওয়ার সময় কিন্তু এত কিছু দেখিনি, না দেখে অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, কিন্তু এখন দেখলাম যে না অনেক কিছুই রয়েছে। তো দেখো প্রথমেই দেখলাম একটা 50% ক্যাশব্যাকের একটা পেপার ছিল। অ্যান্ড এরপরে আস্তে আস্তে আমি আনবক্সিং করছি, দেখতে থাকো। বললাম না সাজ আছে চকলেট তৈরি, এই যে একটা বড় হার্ট শেপের সাজ দিয়েছে, অনেকগুলোই ছিল, তো এটা হচ্ছে সব থেকে বড়। অ্যান্ড এরপরে ছোটো ছোটো অনেকগুলো ছিল, দেখাবো। তো এই যে একটা নেটের মতো দিয়েছে। ও যাই হোক, যদি কেউ এটা ব্যবহার করে থাকো বা কেউ যদি জানো এই বিষয়ে, অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে এটা মানে কীভাবে ইউজ করতে হয়, আমি জানি না। এখানে না অনেক কিছু দিয়েছে, অনেকগুলো কাঠি দিয়েছে, প্লাস্টিকের কী জানি একটা দিয়েছে, তো এটা পরে আমি খুলে তোমাদের দেখাচ্ছি। অ্যান্ড সাজ দিয়েছে চকলেট তৈরি, বললামই তো আগে, 6টা নাকি 7টা সাজ দিয়েছে চকলেট তৈরি। তো এরপরে সেই জিনিসটা যেটা দেখার জন্য এতক্ষণ থেকে আমরা ওয়েট করছিলাম, তো সেই জিনিসটা দেখার পালা চলে এসেছে, তো দেখতে থাকো। অ্যান্ড দেখো আমি এটা বের করছি, এটা হচ্ছে অনেকটা মিক্সচারের মতো, অ্যান্ড এটাও কিন্তু ইলেকট্রিকে দিয়ে করতে হয়, মানে মিক্সচারই বলা চলে ছোটোখাটো একটা। অ্যান্ড এই যে এই প্যানটার মধ্যে চকলেটগুলো দিয়ে গলাতে হয়, নবটা অন করে দিলেই হয়ে যায়। অ্যান্ড এরপরে দেখো মানে এইভাবেই এটা করা হয়। তো এবার আর একটা ছিল, এটা একটু আনবক্সিং করে দেখাই দিই তোমাদের কী কী আছে এখানে। তো আমি তো জানি না এখানে কী কী আছে।
তো এটাতেই যতদূর সম্ভব চকলেট হয়তো ঘাঁটতে হয়। তো দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। অ্যান্ড কেউ যদি জানো যে এটাকে কীভাবে ইউজ করতে হয় সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো এটা দিয়ে যখন চকলেট তৈরি করবো অবশ্যই তোমাদের সাথে সেটাও শেয়ার করব। সেটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড পাশে দেখো। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching, tata.